মক্কা মোকাররমায় ওয়ালিদ নামের একজন কাফের বাস করত। সে অনেক ধন সম্পদের মালিক ছিল। তার কাছে একটি স্বর্ণের মূর্তি ছিল। সে প্রতিদিন খুব যত্ন সহকারে সেই মূর্তিটির পুজো করত। একদিন ওয়ালিদ দেখল তার স্বর্ণের মূর্তিটি নড়াচড়া করছে এবং বলছে, হে ওয়ালিদ, শুনে রাখো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কোনো নবী নয়। তার কথা মতো তোমরা আল্লাহর ইবাদত করো না, নামাজ বন্দিগি করো না, মূর্তি পূজা বন্ধ করো না। সে আসলে একজন ভণ্ড নবী। নাউজুবিল্লাহ। মূর্তিটির মুখে এমন কথা শুনে ওয়ালিদ খুশিতে আত্মহারা হয়ে গেল। সে সবাইকে ডাকল, কে কোথায় আছো, তাড়াতাড়ি এসো, আমাদের ভগবান কথা বলছে। তখন মক্কার সব কাফেররা সেই মূর্তিটির সামনে এসে হাজির হলো। মূর্তিটি আবার বলল, হে মক্কাবাসী, শোনো, মোহাম্মদ কোনো নবী নয়, সে তোমাদের ভুল পথে পরিচালিত করছে, অতএব তোমরা তার দেখানো পথে চলো না। মূর্তিটির মুখে এমন শয়তানি কথা শুনে সেখানে থাকা কাফেররা অনেকটা খুশি হয়ে গেল। তার পরদিন জনসম্মুখে ঘোষণা করে দেওয়া হলো, সকল মক্কাবাসী যেন ওয়ালিদের বাড়িতে উপস্থিত হয়, কারণ স্বয়ং তাদের ভগবান মোহাম্মদ নবীর ব্যাপারে বক্তব্য রাখবে। পরদিন মক্কার কাফেররা এসে ওয়ালিদের বাড়িতে জমায়েত হল। সেখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আমন্ত্রণ জানানো হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের সহ সেখানে এসে উপস্থিত হলেন। সেখানে থাকা সকলেই অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগল। কাফেররা ভাবল, আজকে তাদের ভগবান কথা বলবে, সে আজকে নবী মোহাম্মদের মুখোশ খুলে দেবে। নীরব নিস্তব্ধ সেই সমাবেশে হঠাৎ স্বর্ণের মূর্তিটি বলে উঠল, হে মক্কাবাসী, শোনো। মূর্তির মুখে কথা শুনে ওয়ালিদ খুশিতে আত্মহারা হয়ে গেল। তখন সেই মূর্তিটি বলতে লাগল, হে মক্কাবাসী, শুনে রাখো, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহ তাআলার প্রেরিত একজন নবী। তার দেখানো পথে যদি তোমরা চলো তাহলে তোমরা জান্নাত লাভ করবে, আর যদি তার দিক নির্দেশনা না মানো তাহলে পরপারে তোমাদের কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। তাই আজ থেকে তোমরা মূর্তি পূজা ছেড়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ অনুসরণ করো।
মূর্তিটির মুখে এমন কথা শুনে ওয়ালিদের চোখ কপালে উঠে গেল। রাগের মাথায় সে মূর্তিটিকে ভেঙে টুকরো টুকরো করে ফেলল। মক্কার কাফেররা চেয়েছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করতে, কিন্তু মহান আল্লাহ তাআলা তার হাবিবের মর্যাদা আরও বৃদ্ধি করে দিলেন। মক্কার কাফেররা তাদের মূর্তির মুখে এমন কথা শুনে অনেকেই মুসলমান হয়ে গেল। সুপ্রিয় দর্শক, এখন থেকে কথাগুলো অনেকটা মনোযোগ দিয়ে শুনুন। আসলে কি ঘটেছিল সেই মূর্তির সাথে। ওয়ালিদের সেই সমাবেশ থেকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের নিয়ে বাড়ি ফিরছিলেন। পথিমধ্যে তিনি ঘোড়ায় আরোহণকারী এক ব্যক্তির দেখা পেলেন। তার হাতে একটি তলোয়ার ছিল, যার থেকে তাজা রক্ত টুপটুপ করে পড়ছে। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে পথিক, কে তুমি? তোমার হাতে তলোয়ার কেন? সেই লোকটি বললেন, আমি একজন জিন এবং পরিপূর্ণ মুসলিম জিন। আমি তুর পাহাড়ে বসবাস করি। কয়েকদিনের জন্য আমি বাহিরে বেড়াতে গিয়েছিলাম। আজ যখন আমি বাড়িতে ফিরলাম তখন দেখি আমার পরিবারের সবাই কান্না করছে। আমি তাদের কান্নার কারণ জিজ্ঞেস করে জানতে পারি আমাদের বংশের একজন খারাপ জিন মক্কায় ওয়ালিদের স্বর্ণের মূর্তির ভিতর ঢুকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে খারাপ মন্তব্য করেছে। শুনে আমার অত্যন্ত রাগ হলো। পরে দেখলাম সে আজকে আবারও বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করতে সেই মূর্তির ভিতর প্রবেশ করছে। আমি সেখানেই তাকে জবাই করে ফেলেছি। আর আজকে ওয়ালিদের মূর্তিটি যে কথাগুলো বলেছে সেগুলো মূলত আমিই বলেছি। জিনটির মুখে এমন কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত দুঃখ প্রকাশ করলেন এবং সমগ্র মুসলিম জিন জাতির জন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন।